চাণক্য বলেছেন, সুখী বিবাহিত জীবন পেতে বিশেষ কিছু কথা স্ত্রীর সামনে না বলাই ভালো, এতে সংসারে চরম অশান্তি আসতে পারে। আচার্য চাণক্যর নীতি অনুসরণ করলে জীবন বদলে যেতে পারে মুহূর্তে। আচার্য চাণক্যকে ভারত তথা গোটা বিশ্বের মহান অর্থনীতিবিদ ও দার্শনিক হিসাবে বিবেচনা করা হয়। চাণক্যর নীতিশাস্ত্রে এমন কিছু নীতির কথা বলা হয়েছে যা মেনে চললে সংসারে শান্তি বজায় থাকবে। শুধু তাই নয়, সুখী দাম্পত্য জীবন বজায় রাখতে অবশ্যই মেনে চলুন আচার্য চাণক্যর কিছু বিশেষ পরামর্শ। সংসার জীবনে স্বামী ও স্ত্রী পরস্পরের পরিপূরক। সুখী দাম্পত্য জীবনের জন্য দুজনের সক্রিয় ভূমিকা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তবে চাণক্য বলেছেন, সুখী বিবাহিত জীবন পেতে বিশেষ কিছু কথা স্ত্রীর সামনে না বলাই ভালো, এতে সংসারে চরম অশান্তি আসতে পারে। চাণক্য তার নীতিতে বলেছেন, কোনো কিছু দান করলে তা গোপন রাখাই ভালো, এমনকি নিজের স্ত্রীর কাছেও এই কথা বলবেন না, তাহলে এর কোনো ফল পাবেন না। প্রতিটি মানুষেরই কোনো না কোনো দুর্বলতা থাকে, কিন্তু সেই দুর্বলতা সবাইকে জানিয়ে বেড়ানো কোনো বুদ্ধিমানের কাজ নয়। নিজের স্ত্রীকেও নিজের দুর্বলতার কথা প্রকাশ করবেন না। আর স্ত্রী যদি আপনার প্রতি সহমর্মী না হন, তাহলে তিনি আপনার এই দুর্বলতার সুযোগ নিতে পারেন। এর ফলে আর্থিক ও সামাজিকভাবে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। কখনো নিজের অপমানের কথা স্ত্রীকে না বলাই ভালো, এতে ঝামেলার সময় স্ত্রী আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। আচার্য চাণক্য বলেছেন, নিজের রোজগারের সবকিছু স্ত্রীকে না বলাই ভালো, বরং নিজে কিছু অর্থ সঞ্চয় করুন, যাতে সংকটের সময় কারোর কাছে সাহায্যের প্রয়োজন না হয়। স্বামী ও স্ত্রী একে অপরের পরিপূরক হলেও এই কথাগুলি গোপন রাখার কথা বলেছেন চাণক্য। এতে সংসারে সুখ ও শান্তি বজায় থাকে। জীবনের বাস্তবতা নিয়ে বিখ্যাত কিছু চাণক্য উক্তি। ভবিষ্যতে বিপদ আসতেই পারে, সেই কথা মাথায় রেখে প্রত্যেকটা মানুষেরই অর্থ সঞ্চয় করা উচিত। যেমন কর্ম করবে তেমন ফল পাবে। কোনো ভগবান তোমার কপালে দুঃখ দূর করতে পারবে না। মহান ব্যক্তিরা বিপদের সময় বিহ্বল বা কাতর হয়ে পড়েন না। যে ব্যক্তির জন্মের দ্বারা বংশের নাম উজ্জ্বল হয়, সেই ব্যক্তির জন্ম সার্থক। যে যতই শক্তিশালী হোক না কেন, ভাগ্যকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা কারোর নেই। পুত্র যদি হয় গুণবান, পিতা মাতার কাছে তা স্বর্গ সমান। একটি শক্তিশালী মনকে কেউ হারাতে পারে না। ভালো করে চিন্তা করে কথা বলা উচিত, হঠাৎ করেই কিছু বলা ঠিক নয়। শত্রুর প্রতি কোমলতা প্রদর্শন করা উচিত নয়, তাকে সর্বদা বিপজ্জনক মনে করা প্রয়োজন। দুর্মূল্য জিনিসগুলি সাধারণত আমাদের থেকে অনেক দূরে থাকে, তাই সেগুলি পাওয়ার জন্য আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এরকমই আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।